বস, টেস্ট ম্যাচ আসলেই দুর্দান্ত, টেস্ট ম্যাচ অপরূপ। রেজাল্ট হওয়া পঞ্চম দিনের টেস্ট ম্যাচ একটু বেশি সুন্দর। রেকর্ড রান তাড়া করে ইংল্যান্ড জিতলো ইন্ডিয়ার বিপক্ষে, তিনশো একাত্তর রান চেস করলো তারা। পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে ইন্ডিয়াকে পাঁচ উইকেটে হারালো ইংল্যান্ড। পঞ্চম দিন বাকি ছিল এই টেস্টের, সাড়ে তিনশো রান দরকার ছিল ইংল্যান্ডের জয়ের জন্য, হাতে দশ উইকেট ছিল। আর ইন্ডিয়াকে জিততে হলে প্রয়োজন ছিল দশটা উইকেট নেওয়া, সেই জায়গায় কিন্তু জয়ী হলো ইংল্যান্ড। দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে জিতলো ইংল্যান্ড। এর আগে তিনশো আটাত্তর রান চেস করছিল তারা, সেটাও ইন্ডিয়ার বিপক্ষে। আজকেও ইন্ডিয়ার বিপক্ষে তিনশো সত্তর রান চেস করলো। ইন্ডিয়ার ব্যাটসম্যানরা এই টেস্টে পাঁচটা সেঞ্চুরি করছে, দুই ইনিংস মিলে পাঁচটা সেঞ্চুরি করেও তারা পরাজিত দলে। এর আগে চারটা সেঞ্চুরি করছিল অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান, তারা হেরেছিল ইংল্যান্ডের বিপক্ষেই, সেটা উনিশশো আঠাশ সালে, প্রায় সাতানব্বই বছর আগের ঘটনা। এরপরেই ঘটনাটা ঘটলো, চার কিংবা তার বেশি সেঞ্চুরি করে হেরে গেল bharat. টেস্টটা শুরু থেকে যদি বলি, টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল ইংল্যান্ড। টস হেরে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত একটা দিন কাটায় ভারতীয় ব্যাটসম্যানরা। যশস্বী জয়সওয়াল সেঞ্চুরি পায়। যশস্বী জয়সওয়াল দুর্দান্ত খেলতেছে। এর আগে অস্ট্রেলিয়ার মাটিতে যে প্রথম ম্যাচে সেঞ্চুরি পাইছে, ইংল্যান্ডের মাটিতে যেও সে প্রথম ম্যাচে সেঞ্চুরি পাইছে। শুভমান গিল নতুন ক্যাপ্টেন ভারতীয় দলের, রোহিত শর্মা বিরাট কোহলি চলে যাওয়ার পর নতুন ক্যাপ্টেন হয়ে গেছে শুভমান গিল। তিন রানের জন্য দেড়শো রান মিস করছে, একশো সাতচল্লিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলছে ক্যাপ্টেন শুভমান গিল। এরপর Rishabh Pant সেঞ্চুরি পায়, একশো চৌত্রিশ রানের ঝকঝকে একটা ইনিংস খেলে। তিন তিনজন ব্যাটার সেঞ্চুরি পায়, এর বাইরে অন্য কোনো প্লেয়ার ফিফটিও করতে পারেনি, সেজন্য রানটা চারশো একাত্তরে থামে। এক ইনিংসে তিনটা সেঞ্চুরি করা কোনো দলের সর্বনিম্ন রান এইটা চারশো একাত্তর। ফার্স্ট ইনিংসে জবাব দিতে নেমে ইংল্যান্ড খুব একটা খারাপ করেনি, যদিও বা জ্যাক ক্রাউলি ওপেনার তাদের ভালো খেলতে পারেনি প্রথম ইনিংসে। আরেক ওপেনার Ben Duckett ফিফটি করে, ওয়ান ডাউনে নামা অলি পোপ সেঞ্চুরির দেখা পায়। রুট ভালো খেলতে পারেনি, আঠাশ রান করে আউট হয়ে যায়। তবে হ্যারি ব্রুক দুর্দান্ত একটা ইনিংস খেলে। হ্যারি ব্রুক যখন মাঠে ছিল তখন মনে হচ্ছিল যে ইংল্যান্ড লিড নিবে, কিন্তু হ্যারি ব্রুক নিরানব্বই রানে আউট হয়ে যায়। তখন ইংল্যান্ড একটু ব্যাকফুটে চলে যায়। তখন মনে হচ্ছিল না ইংল্যান্ড লিড নিতে পারবে না, কতখানি আবার পিছায় থাকে, এটা একটা প্রশ্ন ছিল। ইংল্যান্ডের টেল এন্ডার আবার ভালো খেলে, ক্রিস ওকস এবং ব্রাইডন কার্সের পঞ্চান্ন রানের জুটিতে তারা কামব্যাক করে ম্যাচে। তখন আবার মনে হচ্ছিল যে একটু হলেও লিড নিলেও নিতে পারে ইংল্যান্ড। তবে শেষমেশ জাসপ্রীত বুমরার ফাইফারে লিডটা নেওয়া হয়নি, লিড উল্টা ইন্ডিয়ায় নেয় ছয় রানের। ইংল্যান্ডের ইনিংস থামে চারশো পঁয়ষট্টি রানে, ইন্ডিয়ার যেটা ছিল চারশো একাত্তর, ছয় রানের ছোট্ট একটা লিড পায় ইন্ডিয়া। দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে ইন্ডিয়া। দ্বিতীয় ইনিংসে আবার কে এল রাহুল সেঞ্চুরি করে, একশো সাঁইত্রিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে। আরেকজন সেঞ্চুরিয়ান দ্বিতীয় ইনিংসের, প্রথম ইনিংসের centurion Rishabh Pant. Back to back century, এক টেস্টের দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি। দ্বিতীয় উইকেট কিপার হিসাবে এই কীর্তি করছে Rishabh Pant যে এক টেস্টের দুই ইনিংসে এই সেঞ্চুরি। ফার্স্ট ইনিংসে তিনটা সেঞ্চুরি করছিল ইন্ডিয়ার ব্যাটাররা, আর অন্য কোনো ব্যাটসম্যান ফিফটির দেখাও পায়নি। সেকেন্ড ইনিংসেও সেম, যে দুইজন কে এল রাহুল এবং Rishabh Pant সেঞ্চুরি করছে।
আর অন্য কোনো ব্যাটার ফিফটির দেখাও পায়নি। ভারতের দ্বিতীয় ইনিংস থামে তিনশো চৌষট্টিতে। ইংল্যান্ডের টার্গেট দাঁড়ায় তিনশো একাত্তর, যেহেতু তারা ছয় রানে পিছাই ছিল প্রথম ইনিংস শেষে। তিনশো একাত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নামে ইংল্যান্ড। চতুর্থ দিনের একদম শেষ সময়ে মাত্র ছয় ওভার বাকি ছিল, ওই ছয় ওভারে কোনো উইকেট না হারিয়ে তারা একুশ রান তোলে। অর্থাৎ পঞ্চম দিনের জন্য বাকি ছিল সাড়ে তিনশো রান জিততে হলে, আর ইন্ডিয়ার দরকার ছিল দশ উইকেট। পঞ্চম দিন আজকে প্রথম থেকে ডমিনেট করে খেলছে ইংল্যান্ড। রানটা তারা চেস করার জন্যই মাঠে নেমেছিল। Ben Duckett স্পেশালি দুর্দান্ত খেলছে, ওয়ান ডে খেলছে, টি টোয়েন্টি খেলছে, একশো উনপঞ্চাশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে। জ্যাক ক্রাউলির সঙ্গে একশো আটাশি রানের পার্টনারশিপ করছে, তিনশো একাত্তর রান চেস করতে নামছে, অলমোস্ট দুইশো রান করে ফেলছে। দুইশো ছাপ্পান্ন বলে একশো আটাশি রানের পার্টনারশিপ তাদের, মানে আড়াইশো বলে অলমোস্ট দুইশো রান করে ফেলছে। ওপেনিং জুটিতেই তারা অর্ধেকের বেশি রান করে ফেলছে। এই ম্যাচ হারার কথা না ওপেনিং জুটি দেখার পর অন্তত। তারপর তেতাল্লিশ ওভার থেকে পঞ্চান্ন ওভার, এই তেরো চোদ্দ ওভারের মধ্যে ইংল্যান্ড চার চারটা উইকেট হারায়। ওপেনার ক্রাউলিকে হারায়, ওপেনার বেন ডাকেটকে হারায়, অলি পোপ, হ্যারি ব্রুককে হারায়। খুব একটা ব্যাকফুটে আমি বলবো না, তবে একটু পিছায় গেছিল। একশো আঠারো রান প্রয়োজন, হাতে ছয় উইকেট। বেন স্টোকসের সঙ্গে জয় রুট উনপঞ্চাশ রানের একটা পার্টনারশিপ করে, ওটাতে আবার একটা কামব্যাক করার ট্রাই করছিল ইংল্যান্ড। বেন স্টোকস যখন রিভার্স সুইপ খেলতে যে আউট হয়ে গেল, তখন পাঁচটা উইকেট পড়ে গেল ইংল্যান্ডের। জয়ের জন্য প্রয়োজন উনসত্তর রান। তখন স্বীকৃত ব্যাটসম্যান ওই পিচে থাকা দুইজন জয় রুট এবং জেমি স্মিথ, সে দায়িত্বটা তাদের ছিল, তারা ঠিকঠাক পালন করছে। উনসত্তর রান যে বাকি ছিল, স্মিথ এবং জয় রুট দুজন মিলে তুলে ফেলছে। জয় রুট ফিফটি করে ফেলছে প্রথম ইনিংসে, ফিফটির দেখা পায়নি। দ্বিতীয় ইনিংসে তেপ্পান্ন রানের not out ছিল। জেমি স্মিথ চুয়াল্লিশ রান করে not out. Say Ben ডাকেটের মতো এগ্রেসিভ ক্রিকেটটা খেলছে। জেমি স্মিথের ব্যাটে ছক্কা হাঁকিয়ে ইংল্যান্ড জয়ের বন্দরে পৌঁছায়। এর মধ্য দিয়ে রেকর্ড রান তাড়া করে ইংল্যান্ড জয় পাইল ইন্ডিয়ার বিপক্ষে। পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের এক শূন্যতে আগায় গেল ইংল্যান্ড, বেন স্টোকসের ইংল্যান্ড। অভিনন্দন ইংল্যান্ড। ম্যাচটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ইন্ডিয়ার যে পাঁচটা ব্যাটার সেঞ্চুরি করেও হারলো, এটা নিয়ে কি মন্তব্য আছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।